এখানে আমি আমুলের দুশো গ্রামের যে প্যাকেটটা হয় আর কি, সে দুশো গ্রামের প্যাকেটটা নিয়ে নিয়েছি পনিরের। আর এই পনিরটা ভালো করে ভেজে নেব। এরপর পুরো রেসিপিটা দেখাবো আমি কিভাবে রেসিপিটা বানাচ্ছি আর কি। তো এখানে আমি পনিরের সাথে কয়েক টুকরো আলু একসাথে ভেজে নেব। তো এখানে আমার মোটামুটিভাবে ফ্রাই হয়ে গেছে। এবার আমি এটা নিয়ে চিনি আর নর্মাল জল একটু রেখেছি, ওর মধ্যে ডুবিয়ে দেবো যাতে পনিরটা ভালোভাবে নরম থাকে। আর এখানে আলুগুলো ভালো করে ভেজে নেবো লাল লাল করে। তো এখানে আমি পনিরগুলোকে কাটিং করে নিয়েছি, নিয়ে চিনি জলে ভিজিয়ে দিয়েছি। আলুগুলো মোটামুটিভাবে ফ্রাই হয়ে গেছে। তো এখানে আমার তেলটা মোটামুটি গরম হয়ে গেছে, এক টুকরো বাটার দিয়ে দেব। আমার সাদা তেলটা ঢালা হয়নি, যার জন্য আমার সর্ষের তেলে রান্না করতে হচ্ছে। তো এখানে বাটারটা দেওয়া হয়ে গেছে। এটার মধ্যে এবার গোটা গরম মশলা দেব। এই গরম মশলাগুলো দিয়ে দেবো। এখানে দুটো তেজপাতা দিয়ে দিলাম, এখানে কাঁচা লঙ্কা। এখানে আমি বেটে রেখেছি দুটো কাজু, কিশমিশ আর একটা কাঁচা লঙ্কা, এটা এবার দিয়ে দেবো। তো এখানে আমার কাজু, কিশমিশ আর কাঁচা লঙ্কাটা বেশ সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে। এটার মধ্যে এবার আমি টক দই ফেটিয়ে রেখেছি, এটা ঢেলে দেব। এটা দেওয়ার পরে চটজলদি না নাড়তে হবে, নইলে টক দইটা কেটে যাবে।
তো এখানে আমার মশলা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি শুকনো মশলাগুলো আস্তে আস্তে দিতে থাকবো। আমি তরকারিটা একটু সাদা সাদা রাখবো, যার জন্য এতে আমি কোনো হলুদ ইউজ করব না, শুধু লবণটা দেবো। যে যার স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দেবো। আর মশলা বাটা যে জলটা ছিল সেটা দিয়ে আস্তে আস্তে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এখানে মশলাটা কষানো পুরো কমপ্লিট। এবার আমি আলু ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। তো পনিরগুলো যাতে নরম থাকে তার জন্য আমি একটু নর্মাল জলের মধ্যে একটু চিনি দিয়ে আর ভিজিয়ে রেখেছিলাম, যাতে পনিরগুলো সুন্দরভাবে সফট হয়ে থাকে। তারপর আমি সুন্দর করে পিস করে নিয়েছি। এবার আমি এগুলো আলুর মধ্যে দিয়ে দেব, দিয়ে সুন্দর করে এটা কষিয়ে নেব। এটা এখন একটু ভালো করে কষিয়ে নিতে হবে। তো এখানে আমার কষানো মোটামুটিভাবে কমপ্লিট। এখানে আমার কষানো কমপ্লিট। এবার আমি যে চিনি জলটা করে রেখেছিলাম না, সেই জলটা এবার দিয়ে দেবো। সাথে মশলার যে জলটা ছিল সেটাও দিয়ে দেবো একসাথে। দিয়ে এবার একটু ঢাকা দিয়ে দেবো।
তো এখানে আমি দু টুকরো কাঁচা লঙ্কা দিয়ে ওটা ঢেলে ঢেকে রাখবো, সুন্দর করে ঢেকে দেবো যাতে আলুগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। রান্না কমপ্লিট। রেসিপিটা কার কার ভালো লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও।